এবারে আমরা আর বিলম্বিত করবো না, সেই অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করে আছেন, সরাসরি মাইক্রোফোন তুলে দেব আমাদের মহাগুরু। এক ছবলেই ছবি এবার তৃণমূল সিপিএম, সেই মহাগুরু। আমাদের তার আগে আমাদের প্রার্থী আমাদের রানিমা রাজমাতাকে দু একটি কথা বলবার জন্য আমরা অনুরোধ করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে মিঠুনদা আছেন আমাদের সঙ্গে, আমাকে সাহস জোগাতে এসেছেন, আমার হয়ে প্রচার করতে এসেছেন। তো আপনারা সেইভাবে সাড়া দেবেন তো ভোটের সময়? জোরে বলুন, বিজেপি আসবে তো? এবং সব থেকে বড় কথা, আমরা একটা সুস্থ পরিবেশ সমাজ পাবো তো? তাহলে সেখানে আপনারা দয়া করে আমাকে ভোট দিয়ে মোদিজির হাতটা শক্ত করবেন, তাহলেই বিজেপি এসে আপনাদের যেগুলো বঞ্চিত রাইটস সেইগুলো আপনারা ফিরে পাবেন। এবং পলাশিতে যখন আমি এসেছি তখন আমাকে এই কথাটা বলতেই হবে যে পলাশির যে সুগার মিল, ওটা কিন্তু খোলার চেষ্টা হচ্ছে বা হবে, এবং সেই থেকে জীবিকা অর্জন হবে। মিঠুনদা চলে যাবেন, ওনার ফ্লাইট ধরতে হবে, আমি ওনাকে দিয়ে দিচ্ছি।
এবার এদিকে।